কুড়িগ্রামের ফুলবাড়ীতে কৃষি প্রণোদনা কর্মসূচি দু হাজার পঁচিশ ছাব্বিশ এর আওতায় রবি মৌসুমে ক্ষুদ্র ও প্রান্তিক এগারো শত কৃষকদের মাঝে জনপ্রতি দুই কেজি বিনামূল্যে বোরো ধান হাইব্রিড জাতের বীজ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। আঠেরো ডিসেম্বর বৃহস্পতিবার সকালে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা কৃষি অফিস চত্বরে বীজ বিতরণের উদ্বোধন করেন সহকারী কমিশনার ভূমি আনোয়ার হোসাইন। বীজ বিতরণকালে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন, উপসহকারী কৃষি কর্মকর্তা আবু বকর সিদ্দিক, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার লাইজো বেগম সহ বিভিন্ন ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, মৌসুমে ধানের ফলন বৃদ্ধি ও কৃষকদের উৎপাদন খরচ কমানোর লক্ষ্যেই সরকার এই সহায়তা প্রদান করছে। এই প্রণোদনা কৃষকদের চাষাবাদে আরও আগ্রহী করে তুলবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। Arefin Farha, C N Bangla news desk.